তোমার চুল কেমনে ফ্যাশন করবা, চুল মামুনের মতন এমনি করে আলগে দিবা, এইটা কো। ওই বিয়া শাদি এগুলো করো না।
আসলে এই ব্যবসাটাকে আপনি কত দূর, মানে আপনার ছেলে কত দূর নিয়ে যাবে?
আমি চাই আর দাফে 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 একটু আগায় যাক। ওর বাইরা ভাষা আছে, সবাই আছে।
এক সময় তো
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ফুটেজটা দেখার পর আমার কাছে একটা জিনিসই মনে হচ্ছে, আগের যুগে আমরা মুরব্বীদের মুখে শুনতাম, সন্তান যদি ভালো কিছু করতো বা মুরব্বীরা বলতেন মা বাবার মানে যে যোগ্য বাবার যোগ্য সন্তান বা যোগ্য মায়ের যোগ্য সন্তান, এই কথাটা মুরব্বীরা বলতেন। একজন সন্তান যদি ভালো কিছু করতো তো তার ক্রেডিটটা দিতেন বাপ মাকে। এই জায়গায় আপনার ক্রেডিটটা দিতে হয় মামুনকে, মানে এই জায়গায় এই বিষয়টা বলতে হয় যে যোগ্য মায়ের যোগ্য সন্তানের যোগ্য মা। আমি কথাটা কেন বললাম, মানে ওনাকে যখন প্রশ্ন করা হচ্ছে যে মামুনের ওয়াইফকে নিয়ে, যে লাইলাকে নিয়ে, তখন উনি বলতেছে যে এগুলা বাদ দাও, এগুলা প্রশ্ন বাদ দাও, আজকে সেলুন নিয়ে প্রশ্ন করো। মানে আমার ছেলে মামুনের মতো যেভাবে মামুন যেভাবে মানে চুলগুলার গোড়ার বাল বানাইছে, বানায় যে মানে এমনি মাথাটা জাকি দিয়ে এভাবে পিছনের দিকে উল্টা এনে, তোমরা কেমনে এইটা করবা এইগুলা নিয়ে আমার কাছে প্রশ্ন করো, আমি এইগুলার উত্তর দিতেছি এবং এইগুলা কেমনে শিখবা এইগুলা বলো। তো এই জন্য আসলে কথাটা বলা যে মানে যোগ্য সন্তানের যোগ্য মা, মানে ছেলে যেরকম মা এরকম। আমি আসলে তাকে নিয়ে আসলে বাজে মন্তব্য করতেছি না বা আপনারা অন্যদিকে নিয়েন না। এখন সন্তান হিসেবে উনি তার সন্তান যত খারাপই হোক না কেন, মা হিসেবে তো উনি অবশ্যই প্রাউড ফিল করবেন যে ওনার সন্তান, ঠিক আছে। কিন্তু তার এই সন্তানের দ্বারাই, তার এই সন্তানের এই যে এই কর্মকাণ্ডের দ্বারাই সমাজে কি পরিমাণ এফেক্ট পড়তেছে, সমাজের মানে বর্তমান সমাজ জেনারেশন যারা আছে তারা কতটুকু এফেক্টেড, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে। তাদের বিষয় হচ্ছে যে আসলে তার সন্তান তো ইনকাম করতেছে, লাইক যেভাবেই করুক, বুড়া বেড়ি বিয়া করুক আর যাই করুক না করুক, বুড়া বেড়ি টেয়া মাইরা খাক, মাইরে নিয়ে বাড়ি বানাক, করতেছে তো। তো এইটা নিয়ে আসলে তার কোনো সমস্যা নাই। তার কথা একটাই যে আমার সন্তান টাকা তো কামাইতেছে, লাইক যেভাবে কামাক, এতে আমার কোনো সমস্যা নাই। আমি আসলে একটা জিনিস আশঙ্কায় আছি যে কিছুদিন পর আবার উনিও কিনা মানে মামুনের মতো চুল বাড়ি দেওয়া শুরু করে দেয়, চুল টুল কালার করে উনি যেভাবে মানে ভঙ্গিটা দেখাইলেন আর কি, কিভাবে তোমরা এই যে এমনি এমনি নিয়ে চুলটা কেমনে উল্টাইবা, উল্টা কেমনে শিখবা, এটা এইগুলা নিয়ে প্রশ্ন করো। তো ওনার এই ভঙ্গির কারণে আমি আসলে কথাগুলো বললাম যে উনিও কবে জানি আসলে এই মামুনের মতো চুল টুল কালার করে টিকটকার হয়ে যায়, আল্লাহ না করুক, ঠিক আছে। মুরব্বী মানুষ, বয়স হয়েছে, যদি উনি এই রাস্তায় নামে আসে তাহলে আসলে বলার মতো পড়ার কোনো কিছু থাকবে না, ঠিক আছে। এতদিন তো মানে আপনার বুড়া বেটের জামাই কইয়া মামুনরে মানুষে খেপাইতো, বা এখন পর্যন্ত মামুনরে এইভাবে খেপায় যে বুড়া বেটের জামাই। তো বুড়া বেটের জামাই এলো কিন্তু মামুনের কপাল খুলে গেছে, কারণ মামুন কিন্তু বুড়া বেটের জামাই হয়ে কিন্তু এই যে আজকে মনে করেন এই কোটি কোটি টাকার মালিক বেড়া তিনতলা বাড়ি বানাইতে পারতেছে, এই লাখ লাখ টাকা ইনভেস্ট করে বেড়া বিল্ডিং বানাই সেলুন করতেছে, তাহলে এটা কিন্তু বুড়া বেটের ক্রেডিটটা দিতেই হয়। কিন্তু মানে এই রাস্তায় যেন মামুনের মা না আসে, তো এটাই আমাদের চাওয়া থাকবে। তো যাই হোক, কথাগুলো ভুলভাবে নেবেন না, আমি আসলে তার কথার প্রেক্ষিতে কথাগুলো বললাম, ঠিক আছে। একজন মা, সে হয়তো সমাজের 8-10টা সন্তান যেন ভালোভাবে চলে সেই শিক্ষা দিবে, ঠিক আছে। যে মানে তার সন্তানকে দেখা যেন মানুষ ওই পর্যায়ে না আসে যে তার সন্তানের মতো যেন না হয়, ঠিক আছে? কারণ আজকে প্রিন্স মামুন হইতে পারে খুব পরিচিত, কিন্তু আমি মনে করি প্রিন্স মামুন সম্মানের দিক দিয়ে একজন রিক্সা চালকের সম্মানও সে পায় না, এটা স্বীকার করতে হবে, ঠিক আছে? এই যে মুরব্বীর একটা কথা বলে না, টাকা তো মুচিও কামায় বা মেতরেও কামায়, তো এই আর কি বিষয়টা এরকম। তো যাই হোক, কথা বলাতে যাচ্ছি না, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।